পুজো শুরু হতে আর কিছুদিন বাকি, আর পুজোর মরশুমে হাতের ফোনটাই যেন হয়ে ওঠে সবথেকে বড় ভরসা। প্রতিমা দর্শন থেকে মণ্ডপের আড্ডা, সব কিছুই কিন্তু বন্দি হয় ফোনের ক্যামেরায়। কিন্তু হঠাৎ করে যদি দেখা যায় গ্যালারি খালি, বুক কেঁপে ওঠে তো, এত ছবি গেল কোথায়? এমন ঘটনা কিন্তু আকছার ঘটে থাকে, কখনো ভুল করে, কখনো বা ফোনের গ্যালারি ফাঁকা করতে গিয়ে প্রিয় স্মৃতিগুলি এক ঝলকে মুছে যায়। আতঙ্কের কিছু নেই, কারণ ছবি ফিরে পাওয়ার উপায় আছে। স্বস্তি পেলেন তো? আধুনিক প্রযুক্তির দুনিয়ায় আছে এর মুশকিল আসান। হ্যাঁ, একদম ঠিকই শুনছেন। ডিলিট হয়ে যাওয়া ছবি আর ভিডিওগুলোকে আবার ফিরে পাওয়া সম্ভব এবং একেবারে বিনামূল্যে। অবাক লাগছে? এটাই কিন্তু সত্যি। আর আজকে News eighteen Bangla tech নিউজে এই বিষয়েই আমরা আলোচনা করব। ভেবে দেখুন তো, আপনার স্মার্টফোনে থাকা ছবিগুলো কোথায় জমা থাকে? বেশিরভাগ ক্ষেত্রেই ফোনের গ্যালারি অ্যাপে একটা রিসাইকেল বিন বা ট্র্যাশ নামের অপশান থাকে। আপনি যখন কোনো ছবি ডিলিট করেন তখন সেটা পুরোপুরি মুছে না গিয়ে ওই বিনে জমা হয়। একটা নির্দিষ্ট সময় পর, সাধারণত তিরিশ দিন বা সেটা ষাট দিনও হতে পারে, সেগুলো নিজে থেকেই মুছে যায়। তাই কোনো ছবি ডিলিট হয়ে গেলে সবার আগে ওই রিসাইকেল বিন খুঁজে দেখুন, সেখানে কিন্তু আপনার হারিয়ে যাওয়া ছবিগুলো ফিরে পেয়ে যেতে পারেন। যদি তাতেও কাজ না হয় তাহলে কি করবেন? অনেকেই আজকাল Google Drive, Google Photos, One Drive এর মতো ক্লাউড স্টোরেজ ব্যবহার করেন। যদি আপনার ফোনে এসবের ব্যাকআপ অন থাকে তাহলে তো আজ কোনো চিন্তাই নেই। গ্যালারি থেকে ছবি ডিলিট হয়ে গেলেও সেগুলি কিন্তু এই গুগল ড্রাইভের মতো ক্লাউডে সুরক্ষিত থাকে এবং সেখান থেকেই সহজেই আপনি ছবিগুলো ফের নামিয়ে নিতে পারবেন। আর একটা উপায়ও আছে, যদি আপনার ফোনের ব্যাকআপ অপশান অন থাকে তাহলে সেটিংসে গিয়ে সিস্টেম বা ব্যাকআপ অ্যান্ড রিকভার অপশানে দেখতে পারেন। সেখানে পুরনো ব্যাকআপ থেকে ছবিগুলো ফিরিয়ে আনার সুযোগ থাকতে পারে। আর এতগুলো অপশান বললাম, যদি এই কোনো অপশানই কাজে না আসে তাহলেও কিন্তু মন খারাপ করার কিছু নেই। অনেক third party data recovery software আছে, যেরকম ডিস্ক ডিগার, is US বা মুভি সেভার। এইগুলো কিন্তু আপনার কম্পিউটারে বা স্মার্টফোনে ইনস্টল করে নিলেই আপনার পুরনো মুছে যাওয়া বা ডিলিট হয়ে যাওয়া ছবি, ভিডিওগুলো আবার ফিরিয়ে আনা যেতে পারে। তবে এক্ষেত্রে একটু সাবধানে যাচাই করে তবেই এই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন।
কারণ এক্ষেত্রে অনেক ভাইরাস চলে আসতে পারে আপনার ফোন বা ল্যাপটপে। তো কেমন লাগলো tech news অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর আপনি কি এগুলো ব্যবহার করেছেন, এই অ্যাপ বা এরকম পদ্ধতি ব্যবহার করে নিজের ছবি আবার ফিরিয়ে এনেছেন বা পুরনো ছবি ফিরে পেয়েছেন? অবশ্যই জানান। এবং এরকমই tech news দেখতে হলে নজর রাখুন News18 Bangla ডিজিটালে।